জনগণ প্রত্যাশা করছে ভোটের অধিকার। এই বিষয় নিয়েই কিন্তু নানা ধরনের ষড়যন্ত্র চলছে, যাতে করে জাতীয় সংসদ নির্বাচন বিলম্বে হয় তার জন্য নানা ধরনের ষড়যন্ত্র চলছে। বিগত শেখ হাসিনার সরকার দেশে ধ্বংস করে গেছে সর্বক্ষেত্রে। আজকের বাংলাদেশে বর্তমানে এই রমজানে আমরা যেখানে জনগণ সকলে প্রত্যাশা করছে এদেশে শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে একটি নূতন একটি শান্তিপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠা করা, ঠিক সেই সময় আমরা দেখতে পাচ্ছি যারা পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার, তারা বিদেশে গিয়ে এবং দেশে থেকে নানা ধরনের ষড়যন্ত্রের সৃষ্টি করছে, নানা রকমের দেশে অশান্তি সৃষ্টি করছে। এটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু তারা পতিত সরকার, তারা চেষ্টা করবে। আজকে আমাদের প্রশ্ন হচ্ছে যে এই সরকার যারা এই 24শে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার গণ আন্দোলনের যে ফসল হিসাবে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকার জনগণকে আশ্বস্ত করেছিল যে জনগণের অধিকার তারা প্রতিষ্ঠা করবে। আর জনগণের অধিকার বলতে আমরা বুঝি তাদের প্রথম অধিকার হচ্ছে ভোটের অধিকার। জনগণ 16 বছর যাবৎ এই ভোটের অধিকার থেকে বঞ্চিত। জনগণ প্রত্যাশা করছে ভোটের অধিকার। এই বিষয় নিয়েই কিন্তু নানা ধরনের ষড়যন্ত্র চলছে, যাতে করে জাতীয় সংসদ নির্বাচন বিলম্বে হয় তার জন্য নানা ধরনের ষড়যন্ত্র চলছে, উছিলা চলছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
যেমন কেউ কেউ উছিলা দেখাচ্ছেন যে সংস্কার সাধন করে তারপরে নির্বাচন হবে। সংস্কার চলমান পদ্ধতি কোনো সরকারের একার পক্ষে বা একটা সীমিত সময়ের মধ্যে সংস্কার শেষ করা সম্ভব হয় না। বর্তমানে যারা সরকারে 8 মাস প্রায় সরকারে রয়েছে, এখন পর্যন্ত সংস্কারের তারা কোনো প্রোগ্রাম, কর্মসূচি এবং তারা কোনো ইস্যু এখন পর্যন্ত তারা দিতে পারে নাই। যখন তারা কর্মসূচি দেবে, কতদিন লাগবে সেটা নির্ভর করবে কাজের উপরে, অতএব এটা চলমান। আর সবচেয়ে বড় দায়িত্ব এদেশে যা বিগত শেখ হাসিনার সরকার দেশে ধ্বংস করে গেছে সর্বক্ষেত্রে, সেগুলোর মেরামত করা, সংস্কার করা আগামী দিনে জনগণের সরকারের সবচাইতে দায়িত্ব। এবং সেই দায়িত্ব হচ্ছে আজকের যারা সরকার তারা জনগণকে সুযোগ করে দেওয়া, যাতে করে ভোটের মাধ্যমে তাদের সরকার তারা প্রতিষ্ঠা করতে পারে। আজকে অজুহাত করা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকারের নির্বাচনের কাজ কিন্তু জাতীয় সংসদ যে কাজ করে, দেশের অর্থনীতি, দেশের সংবিধান, দেশের যে যত ধরনের নীতিগত যে সিদ্ধান্ত বললে অনেকক্ষণ লাগবে, এটা দায়িত্ব হচ্ছে জাতীয় সংসদের। অতএব আমরা দাবি করছি, জনগণের প্রত্যাশা, জনগণের পক্ষে দাবি করছি যে অনতিবিলম্বে জাতীয় সংসদের নির্বাচনের দিন তারিখ ঠিক করে সেখানে একটি তারিখ ঘোষণা করে রোডম্যাপ ঘোষণা করা হোক। যখন জাতীয় সংসদের নির্বাচনের দিন তারিখ ঠিক করা হবে, ঘোষণা করা হবে, তখন জনগণ সেই নির্বাচনমুখী হয়ে যাবে এবং সেই জনগণ তখন দায়িত্ব নিবে যে পতিত সরকার যদি দেশে কোনো ষড়যন্ত্র করতে চায়, জনগণই তা মোকাবেলা করবে। সেই সুযোগ সৃষ্টি করার জন্য এই সরকারের কাছে দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।